যে গরম পড়ছে, এই গরমে টিকা বড় মুশকিল।
এ ভাই, আপনার এই অবস্থা কে ভাই?
এ ভাই, আপনি কি করতেছেন?
ভিডিও করতেছি কেন, কোনো সমস্যা?
কেন আপনি ভিডিও করতেছেন কেন?
কেন ভিডিও ভিডিও করতেছি ঠিক ঠিক আছে, কিন্তু আপনার এই অবস্থা কে, এটার কথা আগে।
আরে ভাই, আপনি ভিডিও বন্ধ করেন তো, আমার এই অবস্থা এটা পরে বলতেছে, আপনি ভিডিও করতেছেন কি জন্য?
আপনি ফ্যান ঝুলাই লইছেন, আবার ছাতা বগলের নিচে, কি সমস্যা কি আপনার কোন দি?
আরে ভাই, আমি কি করতেছি এগুলো সমস্যা, কিন্তু আপনি ভিডিও করতেছেন কি জন্য? আপনি ক্যামেরা বন্ধ করেন।
আচ্ছা ভিডিও হোক না, আপনি কোন দিকে, আপনার সমস্যাটা কি কোন?
আরে ভাই, আপনি তো ভিডিও করতেছেন, এটা ফেসবুক ইউটিউবে ছাড়া দিবেন।
হ্যাঁ ছাড়বো, সমস্যা না, আপনার হাজার হাজার মানুষে দেখবে, কিন্তু আপনি এই প্রস্তুতিটা নিছেন কিসের জন্য, এটা আগে কোন দেখি।
আরে ভাই, যে গরম পড়ছে, এই গরমে কি টিকা যায়?
হ্যাঁ
এখন মনে করেন যে এই যে আমাকে হিট অফিসার কইছে যে রাস্তাঘাটে বের হইলে বা বাড়ির থেকে বের হইলে পানি রাখতে সাথে, এই জায়গায় এক বোতল পানি রাখছি, কিছুক্ষণ পর পর খাই।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর একটা করে ছাতা রাখতে বলছে, এই যে ছাতা রাখছি, সাথে ফ্যান রাখতে বলছে, ফ্যান রাখছি, এই যে ক্যাপও রাখছি।
হ্যাঁ হ্যাঁ।
আবার মনে করেন যে সাথে পাখাও রাখতে বলছে, পাখা রাখছি, কিন্তু পাখা চালানো সম্ভব না, কারণ এতগুলো জিনিস দেহের মধ্যে নিয়ে পারে না।
কিন্তু ভাই আপনার কাছে সবই দেখলাম, কিন্তু ছাতা ছাতা মানুষ ফুটায়, আপনি ছাতা ফুটানো বাদ দিয়ে ছাতা বগলের নিচে রাখছেন, ক্যাপ রাখছেন এই জায়গায়, আবার ফ্যান কারেন্ট ছাড়া ফ্যান চলবো কেমনে, আবার পাকা রাখছেন ব্যাগের ভিতরে, কেমনে কেমনে হইব কোন?
আরে ভাই, আপনার কি মাথা খারাপ নাকি? ছাতা এই রোদে ছাতা ফুটাইলে ছাতার কালার ঠিক থাকবো? আমি ছাতা ফুটামো, এই ছাতা এই কারণে বগলে রাখছি। আরে ক্যাপের একই অবস্থা, ক্যাপ রোদে পুড়া যাবো না?
বাবা,
এই রোদের মধ্যে ক্যাপ মাথা দিবে মানুষ?
আপনার ভাই মাথার মনে হয় সমস্যা হয়েছে ভাই, আপনি গেঞ্জি গায়ে দেওয়া বাদ দিয়ে গেঞ্জি রাখছেন কান্দে।
আপনি ভাই আসলে বুঝলাম না কিছু, এই যে রোদের তাপ, এই রোদে আমি গেঞ্জি গায়ে দিলে গেঞ্জির কালার ঠিক থাকবে? এই জন্য গেঞ্জি গায়ে দেবেন ভাই, সরন্ত সরন্ত ঝামেলা করেন না।
আরে ভাই ভাই সবই ঠিক আছে ভাই, কিন্তু আপনি যে প্রস্তুতি নিছেন, এমনি রাস্তা দিয়ে গেলে তো মানুষ হাসবে, এটা তো হাস্যকর ভাই। আপনি ফ্যান এই ছাতা লইছেন ঠিক আছে, ছাতা ফুটাইবেন, আবার গেঞ্জি লইছেন গেঞ্জি গায়ে দিবেন, পাকা নিছেন পাকা বাতাস করবেন, নাইলে এমনি তো ভাই রাস্তাঘাটে সমস্যা হবে ভাই।
আরে ভাই, মানুষ হাসবে কি জন্যে? আমাকে হিট অফিসার কি করছে শুনেন নাই?
হ্যাঁ
আমাদের হিট অফিসার কি করছে, রাস্তাঘাটে যখন বেরোবেন এইগুলো সবগুলো সাথে রাখতে। এই যে মনে করেন যে ফ্যান রাখছি, কিন্তু কারণ নাই ফ্যান চলে না, ছাতাও রাখছি, এগুলো রাখলে কি হইব, গরম কম লাগবে না, এই কারণে মনে করেন এইভাবে রাখছি। আর হিট অফিসার তো কইছেই যে মনে করেন যে সামনে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসবে, ঝড় বৃষ্টি হবে, তারপরে বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত হলে মনে করেন যে তারপরে গরম কমবে, তারপরে এগুলোর ব্যবহার মনে করেন যে কম করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন যেহেতু বেশি গরম, এগুলো তো উনি সবসময় ব্যবহার করতে বলছে এবং সাথে রাখতে বলছে, তাই কারণ মনে করেন যে এগুলো সাথে করে নিয়ে ঘুরতেছি আমি।
ও হ্যাঁ, আচ্ছা তাহলে এক কাজ করেন ভাই, ব্যবহার করতে কইছে ঠিক আছে, আপনি ছাতাটা ফুটাই যান, গেঞ্জি গায়ে দেন, ক্যাপ মাথায় দেন, এমনি করে যান আপনি।
হ্যাঁ, আমার মাথা নষ্ট হয়েছে, এই ছাতাটা ফুটাইলে রোদে ছাতার কালার নষ্ট হয়ে যাবো, এই গেঞ্জি গায়ে দিলে গেঞ্জির কালার নষ্ট হবে।
ভাই
আমি এগুলো ভাই সরান তো সরান না ভাই, এগুলো করা যাবো না, আমি এগুলো সাথে করে নিয়ে আসবো।
এমনি এমনি গেলে মানুষ পাগল কইবে ভাই আপনার ভাই মাথা ঠিক নাই ভাই।
ভাই মাথা আমার ঠিক আছে ভাই, মাথা আপনার ঠিক নাই। আপনি হিট অফিসের কথা শুনছেন, আমার হিট অফিসার কি বলছে আপনি শুনুন নাই তাই কথা কইতেছেন, আর আমি শুনছি, এজন্য মনে করেন যে সব জিনিসগুলো এগুলো নিয়ে আমি ঘুরতেছি।
ও আচ্ছা আচ্ছা ভাই, সবই ঠিক আছে ভাই, কিন্তু হিট অফিসার যেভাবে বলছে এভাবে তো আপনি করতেছেন না, এটা উল্টা হইতাছে। হিট অফিসার বলছে যে বাইরে গেলে সাথে পানি রাখতে, ছাতা ফুটায় যাইতে কইছে, ক্যাপ মাথায় দিতে কইছে, গেঞ্জি মেঞ্জি সব পরে যাইতে কইছে, আপনার তো এটা সব উল্টা হইতাছে।
আপনি কি কোন ভাই, হিট অফিসের কথা শুনে তো আমি এমনি যাইতেছি, আমার আবার ভুল হয় কেমনে
না ভাই, এটা হয় না, হিট অফিসার আপনাকে এমনি কয় নাই, আপনি বাসায় যায় এগুলা সব পরিবর্তন করেন যান।
ভাই? তাহলে কি হিট অফিসার আপনি যেভাবে বলেন এইভাবে ব্যবহার করতে কইছে
হ্যাঁ হ্যাঁ, ছাতা ফুটাইতে কইছে, ক্যাপ মাথায় দিতে কইছে, হাতে পাকা বাতাস করার লেগে। আপনি যদি সব এমনি বাইন্দা বাইন্দা রাখেন তাহলে তো হইলো না ভাই।
ভাই? তাহলে যে সাপটার কালার নষ্ট হয়ে যাবো না, গেঞ্জির কালার নষ্ট হইব না
ভাই এটা কিছু করার নাই ভাই।
ভাই? তাহলে কি আমি এগুলো বাসায় রেখে আসবো?
হ্যাঁ ভাই, বাসায় যায় গেঞ্জি পইরা ছাতা নিয়ে বাইরো না, আর সাথে পানি বোতল রাখেন, যান ভাই।
আচ্ছা ভাই, তাহলে আমি এগুলো এমনি করি তাহলে।
আচ্ছা ভাই, আচ্ছা।